শ্রোতা বন্ধুরা, Bangla audio book by Adnan YouTube চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো the law of attraction নিয়ে। ল অফ অ্যাট্রাকশন আসলে কি? ল অফ অ্যাট্রাকশন নিয়ে আপনারা লক্ষ লক্ষ ভিডিও পাবেন, বিভিন্ন ভাষায় মানুষ ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেছেন, তাদের বিভিন্ন ওপিনিয়ন বা মতামত দিয়েছেন। কিন্তু আমি আমার সমগ্র জীবনে যে ল অফ অ্যাট্রাকশন দেখেছি সেটা কিভাবে কাজ করেছে আমি আপনাদেরকে বিভিন্ন ছোট ছোট গল্পের মাধ্যমে তা প্রমাণ করবার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক। ধরে নেওয়া যাক কোথাও এক টুকরো চিনি, গুড় বা মিষ্টি রাখা হয়েছে এবং পাশাপাশি একটি হীরের টুকরা রাখা হয়েছে। তো পিঁপড়া, তার ক্ষেত্রে ল অফ অ্যাট্রাকশন কী হবে? সে কিন্তু হীরার কাছে যাবে না, সে যাবে হচ্ছে গুড় বা চিনির কাছে বা মিষ্টি জাতীয় দ্রব্যের কাছে। একই ক্ষেত্রে যখন কোনো মানুষ সেই সিচুয়েশনের সম্মুখীন হবে, সে কিন্তু চিনি গুড়ের কাছে যাবে না, সে যাবে হীরার কাছে। কারণ তার কাছে মূল্যবান হচ্ছে চিনি গুড়ের চেয়ে বেশি হীরা, এবং পিঁপড়ার কাছে মূল্যবান হচ্ছে হীরার থেকেও চিনি গুড়ের মূল্য বেশি। তার মানে হচ্ছে যে একই ব্যক্তি কারো ক্ষেত্রে প্রবল আকর্ষণের কারণ হতে পারে, আবার কারো ক্ষেত্রে একদমই অবহেলার পাত্র হতে পারে। তো এই ক্ষেত্রে চিনি গুড়ের যেমন কোনো দোষ নেই এবং হীরেরও দোষ নেই বা অযোগ্যতা নেই, পিঁপড়ার কাছে হীরের কোনো মূল্যই নেই, কিন্তু মানুষের কাছে রয়েছে। আবার মানুষের কাছে চিনি গুড়ের মূল্যের চেয়ে হীরের মূল্য বেশি। তার মানে হচ্ছে যে একই বস্তু বা ব্যক্তি অপরজনের দৃষ্টিভঙ্গি বা প্রয়োজনীয়তার ভিত্তিতে তাদের গ্রহণযোগ্যতা বা মূল্যায়ন হয়ে থাকে। আমি ছোট ছোট গল্পের মাধ্যমে বা ঘটনার মাধ্যমে আপনাদের কাছে প্রমাণ করতে চেষ্টা করব যে সত্যিকার অর্থে the law of attraction কীভাবে কাজ করে। ছোট্ট একটি গল্প দিয়ে শুরু করতে চাই। শেখ সাদির একটি গল্প রয়েছে। এক ব্যক্তি একাদা এক মসজিদে নামাজ পড়তে যান। তো নামাজে তিনি যতবারই সেজদায় যান ততবারই তিনি ফুলের সুবাস পান। তো যখন নামাজ শেষ হলো, তিনি বিস্মিত হয়ে অন্য নামাজিদের জিজ্ঞেস করলেন যে আচ্ছা, আমি যতবারই নামাজে সেজদায় যাচ্ছি আমি তো ফুলের সৌরভ পাচ্ছি, আপনারাও কি পাচ্ছেন? তারা সবাই বললেন হ্যাঁ, আমরাও পাচ্ছি। তো সেই ব্যক্তি জিজ্ঞেস করলেন যে এটার কারণ কি, কেন সেজদায় গেলে ফুলের সৌরভ পাওয়া যায়? তখন অন্য নামাজি ব্যক্তি যারা জানতেন তারা বললেন যে এই মসজিদটি যখন তৈরি করা হয় তখন একটি ফুল বাগানের মাটি এনে এই মসজিদের ফ্লোর বা মেঝে তৈরি করা হয়। যেহেতু সেই মাটিটি ফুল বাগানের এবং ফুলের সংস্পর্শে দীর্ঘ জীবন থেকেছে, সেই জন্য সে ফুলের সৌরভের কিছুটা তার মধ্যে ধারণ করেছে এবং সেই মাটি যখন মসজিদের মেঝে বা ফ্লোর তৈরি করা হয় সে মাটি দিয়ে, তখন সেই সৌরভ যখন অন্য নামাজিরা নামাজ পড়ে সেজদায় যায় তখন তারা তা অনুভব করতে পারে। তো এই যে ছোট গল্পটি, এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে কি, আমরা আমাদের ব্যক্তি জীবনে ভালো এবং মন্দ সময়ের মধ্য দিয়ে যাই, ভালো এবং মন্দ মানুষের সংস্পর্শের মধ্য দিয়ে যাই। তো যখন আমরা কোনো ভালো মানুষের সংস্পর্শে যাই এবং আমরা যদি তার রঙে রঙিন হই, যেমন আগুনের মধ্যে যদি আপনি লোহা দিয়ে রাখেন, একটা সময়ের পরে আগুন এবং লোহার রং অনেকটা একই হয়ে যায়, তাদের রঙগত কোনো পার্থক্য থাকে না। তো আপনি যখন ভালো কোনো মানুষের সঙ্গে মিশবেন তখন তার থেকে ভালো গুণগুলো যখন ধারণ করতে থাকবেন, একটা সময়ে আপনিও তার রঙে রঙিন হয়ে যাবেন, সেই গোলাপ বাগানের মাটির মতো, এবং আপনার সৌরভ চারদিকে ছড়িয়ে যেতে থাকবে এবং মানুষ বিস্মিত হতে থাকবে। তো এই গল্পের মূল বিষয় কি হচ্ছে? মূল বিষয় হচ্ছে যে যখন আপনি নিজেকে যোগ্য করে তুলবেন তখন যারা সেই যোগ্যতার মূল্যায়ন করতে চায় এবং যোগ্যতার প্রতি আকৃষ্ট হতে চায় তারা আপনার প্রতি আকৃষ্ট হবে। কেমন? ধরা যাক আপনি স্কুল বা কলেজে যাচ্ছেন, সেখানে অসংখ্য ছেলে মেয়ে রয়েছে, সবাই কি সবার প্রতি আকৃষ্ট হন? হন না। কেন হন না? কারো হয়তো চটপটে মানুষ ভালো লাগে, কারো গম্ভীর মানুষ ভালো লাগে, কারো কাছে খুব এলোমেলো অগোছালো বা ভ্যাগাবন্ড টাইপের মানুষ ভালো লাগে, কারো কাছে খুব পরিপাটি, আমরা যদি বলি ডিসেন্ট মানুষ ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা যদি বলি যে it's all about choice, যে মানুষ কি চয়েস করবে সেটি হচ্ছে ইম্পর্টেন্ট। তো আপনাকে যেটি করতে হবে, আপনি কীরকম হতে চান, আপনি চিনি বা গুড় হতে চান না আপনি হীরা হতে চান? তার মানে হচ্ছে যে আপনি পিঁপড়ার কাছে জনপ্রিয় বা গ্রহণযোগ্য হতে চান না মানুষের কাছে গ্রহণযোগ্য হতে চান। তো একটি কলেজে যদি 70 জন থাকে আপনার ক্লাস কক্ষে বা স্কুলে, তো আপনি যেই মানুষটির কাছে প্রিয় হতে চান তার পছন্দ আপনাকে জানতে হবে। এটি হচ্ছে ল অফ অ্যাট্রাকশনের মূল কথা। তো আমি এখন আপনাদেরকে আরেকটি ছোট্ট গল্প বলবো। এই গল্পটি হচ্ছে গৌতম বুদ্ধের। তো গৌতম বুদ্ধের সময় তো অসংখ্য তার গুণগ্রাহী ছিলেন যারা তার কাছ থেকে বিভিন্ন দীক্ষা নিতেন। তো তাদের মধ্যে একজন শিষ্য ছিল এরকম, সে খুব কথা বলতো, বাংলাতে আমরা যারা বলি বাচাল বা ইংরেজিতে বলি টকেটিভ। তো সেই শিষ্য এত বেশি কথা বলতো যে সবাই তার উপর ভীষণ বিরক্ত থাকত, তার জন্য অন্য কেউ কথাই বলতে পারতো না। তো শিষ্যদের যখন গৌতম বুদ্ধ বিভিন্ন দীক্ষা দিতেন, তো তাদেরকে বিভিন্ন অ্যানুয়াল টাস্ক দেয়া হতো, যে বছরে নির্দিষ্ট একটা সময়, নির্দিষ্ট সময়ের জন্য তাদেরকে বিভিন্ন ব্রত পালন করা লাগতো। তো অন্য শিষ্য সবাইকে গুরু বিভিন্ন ব্রত দিলেন। যখন সেই বাচাল বা টকেটিভ ছেলেটি গৌতম বুদ্ধের কাছে আসলেন এবং বললেন যে গুরু আমাকে এমন কিছু দিক ব্রত দেন যেটা আমার জন্য খুব মুশকিল হবে, আমি সহজে করতে পারবো না। তো গৌতম বুদ্ধ হাসলেন এবং বললেন যে হ্যাঁ, তোমার জন্য আমি খুব কঠিন একটি ব্রতই নির্ধারণ করে রেখেছি, তো তুমি এক কাজ করো, সেটি পালন করা শুরু করে দাও আগামী কাল সকাল থেকে বা প্রত্যুষ থেকে। তো শিষ্য বললেন যে আমার কি সেই কঠিন ব্রত? তো গৌতম বুদ্ধ বললেন যে তুমি একদম সাইলেন্ট হয়ে যাবে, অপ্রয়োজনীয় কথা একদমই বলা বন্ধ করে দিবে আগামী এক মাস। অন্য শিষ্যরা আগামী এক মাস তাদের ব্রত পালন করবে, তোমার ব্রত হচ্ছে যে তুমি অপ্রয়োজনীয় কথা সম্পূর্ণ পরিহার করবে। তো শিষ্য হেসে বললেন যে গুরুজি, আমি ভেবেছিলাম যে আপনি তো আমাকে খুব কঠিন কোনো একটা কাজ দেবেন, তো এটা খুবই নগণ্য একটা ব্রত হয়ে গেল না? তো গৌতম বুদ্ধ হাসলেন, বললেন যে তুমি এটা স্টার্ট করে দাও, শুরু করে দাও, তখন দেখা যাবে।
তো কিছুটা হতাশা নিয়ে সেই শিষ্য চলে আসলেন এবং ব্রত পালন করা শুরু করলেন। তো কিছুক্ষণ পরদিন সকাল বা পরদিন সকালের কিছুক্ষণ পার হয়ে যাওয়ার পরে অন্য শিষ্য যারা, তারা অনেক গল্প গুজব আড্ডা দিচ্ছিল। তো তখন সেই শিষ্য, বাচাল শিষ্যটি তার বারবারই তার ওপিনিয়ন বা মতামত বা তার দৃষ্টিভঙ্গি শেয়ার করতে ইচ্ছা করছিল, কিন্তু যেহেতু সে একটি ব্রতর মধ্যে আছে, সে তার মতামত শেয়ার করতে পারছিল না। বারবারই যখনই তার কিছু বলতে ইচ্ছা করে বা কোনো কিছুতে মত প্রকাশ করতে ইচ্ছা করে, তখনই মনে হয় যে তার তো এক মাস সাইলেন্ট থাকতে হবে বা ব্রত পালন করতে হবে। তো সে এইভাবে প্রথম দিন পার করে দেয়, দ্বিতীয় দিন পার করে দেয়, তৃতীয় দিন পার করে দেয়। তৃতীয় দিন পর আর তার ভালো লাগে না। চতুর্থ দিন সে গৌতম বুদ্ধের কাছে যায়। যাওয়ার পর সে জিজ্ঞেস করে যে গুরুজি, আমার তো একটি সমস্যা হচ্ছে যে আমি তো আমার সাথে যারা তাদের সঙ্গে কথা বলছি না আমার প্রয়োজনীয়, কিন্তু আমার ব্রেন, মস্তিষ্ক তো কখনো নীরব থাকছে না। যতক্ষণ আমি নিশ্চুপ থাকছি, বাহ্যত আমার মুখ কথা বলছে না, কিন্তু আমার ব্রেন দুটি সত্তা একটি অপরটির সঙ্গে কথা বলছে এবং বিভিন্ন বিষয়ে তাদের পয়েন্ট অফ ভিউ, মতামত, দৃষ্টিভঙ্গি এগুলো নিয়ে আলোচনা করছে। তো এটির কারণে কি আমার ব্রত ভেঙে যাচ্ছে? বা তো গৌতম বুদ্ধ হাসলেন, বললেন না, মোটেই না। তুমি মনে মনে যদি কথা হয় নিজের সঙ্গে, এটি ভালো লক্ষণ, কিন্তু তুমি এটার কারণে তোমার ব্রতের কোনো সমস্যা নেই, তুমি কন্টিনিউ করতে থাকো। তো যখন চতুর্থ দিন গেল, পঞ্চম দিন, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, 11, 12, এরকম যাওয়ার পরে আস্তে আস্তে তার চারপাশের মানুষজন অবাক হতে লাগলেন এবং বিস্মিত হতে লাগলেন যে আচ্ছা, এই ছেলেটা তো এত বেশি বাচাল ছিল, বাকপটু ছিল, টকেটিভ ছিল, হঠাৎ করে তার কি হলো, সে কেন কথা বলছে না? তো তখন তাদের এক ধরনের আকর্ষণ সৃষ্টি হতে থাকলো এই ছেলের প্রতি, যে সে কি করে, কেন কথা বলে না, কি করছে আসলে সে। তো এইভাবে যখন এক মাস পার হয়ে গেল, তখন তার ব্রত ভেঙে গেল, কিন্তু পূর্বের সেই ছেলেটি ভেঙে গেল বলতে এখানে সে সম্পন্ন করলো, কিন্তু পূর্বের সেই টকেটিভ বা বাচাল ছেলেটি এবং এক মাস পরের এই ছেলেটি আকাশ এবং জমিন পার্থক্য। পূর্বে তার সহপাঠী বা তার সাথে যারা ছিল তাদের দৃষ্টিতে সে ছিল একদমই অহেতুক একজন মানুষ, বাচাল টাইপের মানুষ, টকেটিভ মানুষ, যার কথা শোনা না শোনার কোনো মানে হয় না। কিন্তু এক মাস পরে তার সম্পর্কে অন্যদের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে গেল। বরং সে যখন কোনো কিছু বলে অন্যরা হা করে শুনে এবং অন্যরা তার কথা শুনবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। তো এক মাস পরে গৌতম বুদ্ধের কাছে অনুমতি নিয়ে সেই ছেলেটি কিছুদিনের জন্য জঙ্গলে চলে গেল এবং জঙ্গলে চলে গিয়ে সে নীরবে ধ্যান করতে থাকলো এবং কিছুকাল থাকার পর সে আবার ফিরে আসলো। ফিরে আসার পর গৌতম বুদ্ধের সঙ্গে দেখা করলেন। করার পর গৌতম বুদ্ধ তাকে দেখে হাসলেন মিষ্টি করে, কিছু বললেন না, সে প্রত্যুত্তরে হাসলেন। পরবর্তী সময় আমরা যা দেখতে পাই যে একটা সময় সে ছিল তার সমাজের সবচেয়ে বেশি অবহেলিত, নিগৃহীত। কারণ হচ্ছে তার অধিক কথা বলা এবং তার মেন্টালিটির কারণে। কিন্তু যখন সে সেটিকে কেটে ফেলে দিয়ে সে নিজের মনের সঙ্গে কথা বলতে থাকলো, তখন সে, আমরা বলতে পারি, কুয়ার ব্যাংক থেকে সে সাগরে নিজেকে প্রবর্তন করেছে। কেমন সে যখন নিজের মনের সঙ্গে কথা বলতে থাকে তখন তার আধ্যাত্মিকতা বৃদ্ধি পেতে থাকে, অবজারভেশন বাড়তে থাকে, যে কোনো সিচুয়েশন অনুধাবন করবার ক্ষমতা বাড়তে থাকে এবং অপ্রয়োজনীয় কথা বাদ দেবার কারণে মানুষ তার কণ্ঠ, তার কথা এগুলো শোনার জন্য এক ধরনের আকর্ষণ বোধ করতো। কারণ সে হয়তো যেখানে 10টি কথা বলার দরকার সে একটি কথা বলতো, সেই কথাটি ব্যাখ্যার জন্য বাকি মানুষদেরকে 9টি জিনিস চিন্তা করে নিতে হতো যে এই কথার আরও 9টি অংশ হচ্ছে এই এই। তো এখানে ল অফ অ্যাট্রাকশন জিনিসটা কিভাবে কাজ করে দেখেন, যে আপনাকে প্রথমে ফাইন্ড আউট করতে হবে, যেহেতু আপনার যদি গৌতম বুদ্ধের মতো গুরু না থাকে, আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে আপনার কোন কোন জিনিসগুলো মানুষ অপছন্দ করছে এবং কোন কোন জিনিসগুলো মানুষের কাছে পছন্দনীয়। তো আপনি পর্যায়ক্রমিকভাবে নিজের আত্মোন্নয়ন করতে থাকবেন এবং নিজের আমরা যেটা বলি যে নিজের পরিবর্তন পরিবর্তন করতে হবে। তো তখন এটা ল অফ অ্যাট্রাকশনের কাজ করবে। আরেকটি ব্যাপার যে অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখতে পাই যে মানব জীবনের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে মূলত সেটি ভাই বোন হোক বা স্বামী স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হোক, বন্ধু বান্ধবী হোক, খুব সুন্দর সম্পর্কগুলো হঠাৎ করেই ভেঙে যায়। এখানে মনে রাখতে হবে যে সম্পর্কগুলো হচ্ছে বাগানের মতো। আপনি যদি সঠিক পরিচর্যা না করেন তো এটি জঙ্গলে পরিণত হবে, নষ্ট হয়ে যাবে। সুতরাং আপনাকে সবসময় কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে। একটি হচ্ছে যে কেয়ারিং, অন্যের প্রতি আপনাকে অনেক বেশি যত্নবান হতে হবে।
অন্যের প্রতি সম্মানবোধ। আপনি শুধু নিজের সেলফ ডিগনিটি বা আত্মসম্মান, মর্যাদা বোধ নিয়ে থাকবেন, কিন্তু অন্যের মর্যাদার দিকে কোনো পরোয়া করবেন না, সেটি হতে পারে না। সম্পর্ক হাততালির মতো, আপনি আরেকজনকে সম্মান করবেন, তিনিও আপনাকে সম্মান করবেন। কেয়ারিং, সম্মান করা। তৃতীয়ত আমরা বলতে পারি যে আপনি ডেডিকেশন, যে বা যাদের অ্যাট্রাকশন আপনি অর্জন করতে চাচ্ছেন, তারা কি ভালোবাসেন, তারা কি ভালোবাসেন না, কি পছন্দ করেন, কি অপছন্দ করেন, সেটি আপনাকে ফাইন্ড আউট করতে হবে এবং তার রঙে রঙিন হতে হবে, যেন জিনিসটি ব্যালেন্স হয়। মানে আপনি এক জিনিস যদি লক্ষ্য করেন যে আমাদের যেসব সমাজে আমরা বসবাস করি, বিভিন্ন সিচুয়েশন, স্কুল, কলেজ, বাড়ি, খেলার মাঠ, যে কোনো মজলিস, আমরা যাদেরকে পছন্দ করি তাদেরকে দূর থেকে দেখলেও আমাদের চেহারায় এক ধরনের খুশির আভাস পরিলক্ষিত হয়, এবং যাদেরকে দেখলে আমরা বিরক্ত হই বা ভালো লাগে না, দূর থেকে দেখলে আমরা চিন্তা করি, ও এখানে যাওয়া যাবে না, ও আসছে এখানে। এটা হচ্ছে আমাদের সাবকনশিয়াস মাইন্ড আমাদেরকে মেসেজ দেয় যে এই মানুষটা তোমার প্রিয়, এই মানুষটা তোমার অপ্রিয়। তো যখন আপনি কোথাও যান, আপনি লক্ষ্য করবেন যে মানুষের চোখ কি বলে। আপনাকে দেখে অন্যদিকে চোখ ফিরিয়ে নিল, দ্বিতীয়বার আর তাকালো না, তার মানে হচ্ছে যে সে আপনাকে পছন্দ করছে না কোনো কারণে, ফর সাম রিজন, যে কোনো কারণে সে পছন্দ করছে না। আবার কোন একটি জায়গায় গেছেন, আপনি ধরুন ট্রাভেল করছেন, আপনি বাসের মধ্যে আছেন বা ট্রেনের মধ্যে আছেন বা what ever it is, আপনি একটা মানুষকে চিনেন না, জানেন না, তাকে কোনো দিন দেখেননি, কল্পনাও করেননি, ভবিষ্যতেও দেখবেন কিনা জানেন না, কিন্তু কিছুক্ষণ পর পর আপনি যখন তার দিকে দেখবেন, দেখবেন সে আপনার দিকে তাকিয়ে আছে। এবং এটি একজন হতে পারে, দুজন হতে পারে, দশজন হতে পারে, অগণিত মানুষ হতে পারে। দেখবেন যে আপনি কোনো শপিং মলে গেছেন, আপনাকে দূর থেকে কেউ দেখছে, হঠাৎ আপনি লক্ষ্য করছেন, আপনি যাচ্ছেন, আপনার পাশ দিয়ে যাওয়ার সময় মানুষ মাথা ঘুরিয়ে দেখছে, অথচ দেখবার কোনো কারণ নেই। আসলে কি কারণ নেই? কারণ আছে। কারণ হচ্ছে ভাইব্রেশন, যে প্রত্যেকটি মানুষের ভিতরে ওই যে বললাম গুড়, চিনি বা হীরা, যার ভিতরে যেই জিনিসের প্রতি আকাঙ্ক্ষা, আকর্ষণ থাকে, সে যখন সেই ধরনের কোনো কিছু তার সম্মুখে দেখতে পায়, সে সেটির প্রতি আকর্ষণ বোধ করে। তো নিজেকে প্রথমে তৈরি করতে হবে, যোগ্য হয়ে তখন মানুষের কাছ থেকে মূল্যায়ন আশা করতে হবে। তো ল অফ অ্যাট্রাকশনের মূল জিনিস হচ্ছে যে নিজেকে যোগ্য করা এবং আপনি যা কিছু আকৃষ্ট করতে চান সেই জিনিস সম্পর্কে আপনার সম্যক ধারণা থাকা, জ্ঞান থাকা। তো ল অফ অ্যাট্রাকশনের এটি আমার প্রথম কথোপকথন। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, সেই জন্য আজকে আমি এই পর্যায়ে শেষ করতে চাই। আশা করি আপনারা দ্বিতীয় অংশ শুনবেন যদি ভালো লেগে থাকে। ভালো লেগে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সম্ভব হলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আজ এই পর্যন্ত, টাটা।